বাহ, বাংলাদেশ আজ কত স্বাধীন, তাই না? তারা মানুষদের অত্যাচার করতে পারছে, মানুষদের থেকে লুটপাট করতে পারছে, বাড়িঘর দখল করতে পারছে, তাই তারা কত স্বাধীন। সামান্য একটা বাজারে একটা গরিব সবজি বিক্রেতাকেও ছাড়ছে না। গরিব একটা মানুষ সবজি বিক্রি করছে বাজারে, সেই বাজারে ঢুকে তারা সেই বাজারে সবজির ওপর লুটপাট চালাচ্ছে, লুটপাট করে সেই সবজি সমস্ত কিছু নিয়ে যাচ্ছে। একটা গরিব মানুষের সবজির দোকান বাজারে, সেই মানুষটাকেও ছাড়ছে না, সমস্ত কিছু তারা লুটপাট করে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এমনকি সেই সবজিগুলো মাপার যে যন্ত্রটা রয়েছে কম্পিউটার মেশিন, সেই সামান্য মেশিনটাকেও ছাড়ছে না, সেটাকেও তারা লুট করে নিয়ে যাচ্ছে। তা বলুন, এটাও কি স্বাধীনতা? হ্যাঁ, গরিব মানুষদের ওপর এরকম অত্যাচার করে কিসের স্বাধীনতা আপনাদের? কিসের স্বাধীনতা? দেশটা কত অধঃপতনে গেছে বলুন। গরিব মানুষ, সাধারণ মানুষগুলোকেও ছাড়ছেন না আপনারা। দেখুন ভিডিওটিতে একটা গরিব মানুষ, একটা সবজি বিক্রেতা, সেই সবজি বিক্রেতাটাকেও ছাড়ছেন না আপনারা। সবজিগুলোকে নেওয়ার পর তারপর যে কম্পিউটার মেশিন রয়েছে সবজি মাপার যে, সেই মাপার যন্ত্রটিকেও ছাড়ছেন না। কতটা অধঃপতনের স্বাধীনতা করেছেন আপনারা, তাই না? দেখুন ভিডিওটি প্রচুর শেয়ার করে দিন, আর ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
লুটপাটের চিত্র শুরু হয়েছে।
যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।